হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আমি তোমাদের পাপিয়া। তো আমি অনেক দিন পরে এসেছি একটা বড় ভিডিও নিয়ে। তো অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, আর স্কিপ করলে কিন্তু আজকে অনেক কিছু মিস করবে। তো চলো।
তো দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, তারপরে ফার্স্টে ফ্রেশ হয়ে গেছি, তারপরে আমি চলে এসেছি যে মুড়ি খাবার জন্য। ফার্স্টে আমরা বাঁধাকপির পকোড়া করেছিলাম আমি, তো ওগুলো বাঁধাকপিটা তারপর সবজিগুলো সব কেটে নিয়েছিলাম। তারপর দেখো, আর তারপরে আমি আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো মুড়ি টুড়ি খাওয়ার পরে একদম চলে এসেছি রান্না। তো দেখো রান্নাটা তাড়াতাড়ি করে করে নেবো, কারণ আমি তোমাদেরকে তো বলেইছি আজকে একটা জায়গা যাব ঘুরতে। তো তোমরা কিন্তু পুরোটাই দেখবে, কেউ স্কিপ করবে না, কিন্তু স্কিপ করলে কিন্তু সবাই মিস করে যাবে। তো ঝটপট দেখো আমি রান্নাটা সেরে নেবো, তারপরে কিন্তু আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে যাব। তো দেখো ফার্স্টেই চলে এসেছি কিন্তু সর্ষের ক্ষেত। মানে ফার্স্টেই তোমাদেরকে বললাম যে সর্ষের ক্ষেত, এটা হচ্ছে আমাদের সর্ষের ক্ষেত, কিন্তু আমাদের সর্ষের ক্ষেতে কিন্তু সেইভাবে ফুল তখন ছিল না, মানে ঝরে গেছিলো প্রায় সেইভাবে, মানে সর্ষে ফলে গেছিলো, ফুলগুলো ঝরে গেছিলো। তো আমরা মাঠের দিকে ভাবলাম যে একটু ভিতর দিকে যাই। আমি তোকে বললাম ই মা ফুল তো সেইভাবে নেই, তো কীভাবে শ্যুট করবো? ও বললো চলো একটাই কি জমি, আরও জমি আছে, তো চলো সেখানে তোমাকে নিয়ে যাব। তো আমাদের এখানে দেখলে যে এটা হচ্ছে আমাদের আম গাছ, মানে ওখানে একটা আমেরও বাগান আছে। আম বাগানটা খুব বেশি বড় নেই নয়, মানে মোটামুটি তবুও আছে। তো ওখানে ভিডিওটা আমার ভালো করে নেওয়া হয়নি, আমি বললাম তো সেইভাবে ভিডিওটা শ্যুটটা ঠিকঠাক হয়নি বলে তোমাদেরকে হয়তো আমি খুব ক্লিয়ার দেখাতে পারলাম না। তো আবার যখন আমি নেক্সট টাইম যাবো তো অবশ্যই ভিডিও করে নিয়ে আসবো, তোমাদের সাথে শেয়ার করব। আর গাছগুলো কি সুন্দর লাগছে তাই না? দেখো গাছে হাওয়া দিচ্ছে, তার সাথে পাতাগুলো হালকা হালকা নড়ছে, সত্যি মানে পরিবেশটা জাস্ট অসাধারণ ছিল। মানে আমার তো সত্যি কথা বলবো মনে হচ্ছিলো যেন মাঠেই থেকে যায় এরকম ব্যাপার। সারাদিন সর্ষে ফুলে ভিডিও শ্যুট করি আর ওখানেই থাকি এরকম মনে হচ্ছিলো। তো এবছর এমন কি কেউ আছে যে সর্ষের ফুলে গিয়ে শ্যুট করেনি এরকম? আমার মনে হয় কেউ কেউ নেই, মানে আমি হয়তো বাকি ছিলাম, তো সেটা আমিও করেছি। তো দেখো ফুলগুলো কিন্তু দারুণ হয়েছিল, আর সত্যি বাড়ি আসতে মন হচ্ছিল না। আমার কিন্তু ছোটোবেলা থেকে, এখন না, ছোটোবেলা থেকেই আমার সর্ষের ফুল বলো ক্ষেত বলো কিন্তু খুব সুন্দর লাগে। এখন না, আমি আগেও করেছি শ্যুট। তো দেখো এগুলো আমাদের জমি, তো এখানে লাগানো হয়েছে বিভিন্ন রকমের শাক সবজি, পেঁয়াজ, বিভিন্ন শীতকালে যেগুলো বিশেষ করে পাওয়া যায় সেই রকম টাইপের সবজি, সবগুলো এখনও হয়নি। তো পেঁয়াজগুলো দেখো অনেকটাই বড় হয়েছে, আর শাকগুলো অনেক রকমেরই হয়েছে। তো ভিডিওটা আমি খুব কাছের থেকে নেওয়া হয়নি, তো সেই হিসাবে ভালো বুঝতে পারছি না বা তোমাদেরকে বোঝাতে পারছি না, তো দেখে নেবে। আর এই সবুজ ভরা মাঠ, এটা কিন্তু শুধুমাত্র গ্রামের, মানে গ্রামের মানুষেরা এই আনন্দ বলো মুহূর্তটা কিন্তু উপভোগ করতে পারবে। গ্রামে না থাকলে গ্রামের মর্ম কিন্তু কখনোই বুঝবে না। মানে চারিপাশটা যে এত সুন্দর হতে পারে, তো সত্যি যারা গ্রামে থাকে তারাই বলতে পারবে।
আমার কিন্তু গ্রাম ভীষণ ভালো লাগে, মানে আমি ছোটোবেলা থেকেই গ্রামে মানুষ হয়েছি, আমার বিয়েও হয়েছে মানে ঠিক গ্রামই। তো গ্রাম কিন্তু সত্যিই ভালো লাগে। আর দেখো শাকগুলো কিন্তু এখানে মোটামুটি বড় হয়ে গেছে। আর পেঁয়াজগুলো তোমাদেরকে বললাম না যে পেঁয়াজগুলো একটু বেশি বড় হয়েছে মানে গাছগুলো, আর যেগুলো রসুন অন্য যেগুলো লাগিয়েছি সেগুলো খুব একটা বড় হয়নি, বা ভিডিওটা আমার ভালো করে শ্যুট করা হয়নি ওখানটা। তো সবাই যেভাবে করে আমিও সেভাবে একটু ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করছিলাম। তো তোমাদের দাদাকে বলছিলাম, তো বলছে আর মনে হয় তুমি আজকে বাড়ি যাবে না, মাঠেই থেকে যাবে এরকম। মানে মোটামুটি দু দু ঘন্টা মতো ছিলাম আমরা, তো যতক্ষণ ছিলাম ততক্ষণ ভিডিও শ্যুট করেছি, তাও মানে ঠিক পছন্দ হয়নি, ঠিকভাবে হয়নি। তো তারপরে এখানে দেখো, এখানে কিন্তু ভুট্টা লাগানো হয়েছে। তো ভুট্টা গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আমি আগে সেইভাবে ভুট্টার গাছ কিন্তু কখনো দেখিনি। হ্যাঁ, হয়তো অনেকে হাসবে বা কমেন্ট করতে আসবে যে ভুট্টার গাছ দেখোনি, তুমি কোথায় থাকো। হতেই পারে আমি গ্রামে থাকলেও আমাদের গ্রামে আমি কখনো ভুট্টার গাছ দেখিনি। তো এটা হচ্ছে আমাদের কলা বাগান, দেখো কলাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বাগানটার ভিতর দিকে আমরা যাব, তো চলো তোমাদেরকে পুরোটা দেখাবো। তো কলা বাগানটা দেখো কত সুন্দর, তাই না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে। কারণ এই গাছগুলো এখনও কলা ধরেনি। বিশেষ করে যেটা পুজোর আগে যখন একটা ঝড় হয়েছিল, ওই সময় আমাদের কলা বাগান মানে অনেকটাই নষ্ট হয়ে গেছে। কলার গাছ প্রায় মানে যেই সময় কলা এসেছে, হয়তো দু মাস পরে কলাগুলো পাকবে বা বিক্রি হবে, ঠিক সেই সময়তেই কলার গাছগুলো ঝড়ে কিন্তু সব পড়ে গেছিলো। অনেক লস হয়েছিলো এবছর আমাদের। তো যাই হোক, সেটা কিছু করার নেই, সেটা তো প্রাকৃতিক দুর্যোগ, কারো হাতে নেই। তো কলার বাগানটা কিন্তু দেখো অনেকটাই বড়, আর সবথেকে সুন্দর আমার ভালো লেগেছে যে এত পরিষ্কার পরিচ্ছন্ন দেখো। আর গাছগুলো কিন্তু একদম একই সারিতে মানে সুন্দরভাবে লাগানো আছে। আমি এইভাবে আমাদের ওখানে কলা গাছের মানে বাগান বলতে পারো, কলার বাগান আমাদের ওখানে নেই, আমি এখানেই দেখেছি প্রথম। তো আমি কিন্তু খুব এনজয় করেছি অ্যান্ড ঘুরেছি। তো আমি দেখলাম আমি আমার বন্ধুদের জন্য ভিডিওটা শেয়ার করবো তোমাদের জন্য, তো সেই জন্য আমি কিছু মুহূর্ত ক্যাপচার করে রেখেছিলাম। তো তোমাদেরকে বললাম দেখো কলাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল সত্যি। কিন্তু আমাদের অনেক কলা, বললাম তো পুজোর আগে যখন একটা ঝড় হয়েছিল, ওই ঝড়ে কিন্তু অনেক কলা নষ্ট হয়ে গেছে, কলা সমেত কলার গাছও নষ্ট হয়ে গেছে। এগুলো আবার পুনরায় নতুন করে লাগানো হয়। তারপরে দেখো বাগানটা এত সুন্দর, মানে চারিদিক ভরে উঠেছে।
সম্পর্কে কিছু বলো। তখন আইডিয়া নাই কিছু? তুমি কোনোদিনও বাগান পরিষ্কার করেছ? হ্যাঁ, তুমি কোনোদিন করোনি? একবার করে বেড়াইতে আসো মাঝে মাঝে। হুম, এইদিকে কি বলছো? লঙ্কা গাছ আবার এখানে কোথায়? দাঁড়াও, তারপরে এগুলো লঙ্কা গাছ। উড়ি বাবারি, এগুলো লঙ্কা গাছ। এই লঙ্কা গাছগুলো তো মরা মরা হয়ে গেছে গো।
তো আমাদের বাগানটা ঘোরা মোটামুটি কমপ্লিট। তো দেখো পিছনের ভিউটা কি সুন্দর লাগছে, তাই না? চারিদিকটা কিন্তু খুব সুন্দর, মাঠ মানেই কিন্তু সবুজ, চারিদিক সবুজ, তার সাথে এখন আবার সর্ষের ফুল, মানে অসাধারণ। আর আমি শাড়ি পরে এসেছি দেখো, মানে সেইভাবে শাড়ি পরা হয় না, মানে কখনো কখনো পরি, কোথাও যাই বা কোনোভাবে বেড়াতে যাই তখনই আমি বিশেষ করে শাড়িটা পরি, নাহলে সেইভাবে শাড়ি পরা হয় না।
তো আমাদের মাঠে ঘুরতে এসেছিলাম, আজকে ঘোরা হয়ে গেল মোটামুটি, আবার পর একদিন আসবো। তো
তো আমাদের তো ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি যাব। তো আমার সত্যি একদম মনে হচ্ছিল না যে বাড়ি যাই, মনে হচ্ছিল না আরও কিছুক্ষণ থাকি। তো তোমাদের দাদাই বলছে চলো এবার বাড়ি যাই। বললাম তো রান্না টান্না করে গেছিলাম, যেহেতু ভাত খেয়ে যাইনি, ভাতটা খেয়ে গেলে হয়তো আর কিছুক্ষণ থাকতাম। তো দুটো বেজে গেছিলো মোটামুটি, তো সেজন্য আমরা বাড়ি চলে এলাম। তো বাড়ি আসার পথেও মানে আস্তে আস্তে মনে হচ্ছিলো যে আর একটু যদি থাকতাম তাহলে আরও ভালো হতো এরকম। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের গ্রামে একটা হসপিটাল, মানে এটা নতুন তৈরি হচ্ছে, আগে ছিল তো আবার নতুন করে কিছু তৈরি হচ্ছে। তো দেখো আর একটা মানে খুব সুন্দর একটা জায়গা, এটা কিন্তু সত্যি আমার ভীষণ ভালো লাগে এই জায়গাটা। তো তোমরা আমার হয়তো আগের ভিডিওতে দেখেছো যখন আমার মা আসছিল তখন মাকে নিয়েও ঘুরতে এসেছিলাম। তো ভিউটা দেখো জাস্ট কিন্তু অসাধারণ, মানে আমার সত্যি খুবই ভালো লাগে, মানে এরকম দৃশ্য সত্যি মানে খুব কমই দেখতে পাওয়া যায়। তো খুব সুন্দর ছিল। ওখানেও বেশিক্ষণ ছিলাম না, বললাম তো তোমাদেরকে মোটামুটি দুটো বেজে গেছিলো। তো সেজন্য জাস্ট একবার গিয়েই মাত্র দশ থেকে পনেরো মিনিট আর কিছু ভিডিও শ্যুট করেছি আমি তোমাদের জন্য, তো সেটুকু করার মতো করেই আবার আমরা ব্যাক করেছি ওখান থেকে। আর আমার কিন্তু এইরকম পরিবেশ সত্যিই খুব সুন্দর লাগে, মানে ঘুরতে বিশেষ করে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমি সেইভাবে ঘুরতে এখনও যাইনি। বিয়ের পর থেকেও সেই তোমাদের দাদাই ঠিক সেইভাবে ছুটিও ঠিকঠাক পায় না, তো সেইভাবে আমরা এখন হানিমুনও যেতে পারিনি বা কোথাও ঘুরতেও যেতে পারি না, জানি না যেতে পারবো কি পারবো না। তো এখানেই বাড়িতে ও যখন আসে মোটামুটি একটু এখানেই আশেপাশে ঘুরি, কি করব কিছু করার নেই, এইভাবেই দিন কাটছে।
তো চারিপাশটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা হচ্ছে ব্রিজের নিচে, এখানকার ব্রিজটার নামটা আমি একটু ভুলে গেছি, হ্যাঁ এই মুহূর্তে আমি বলতে পারলাম না, তো জেনে আমি অবশ্যই বলবো। তো এবার আমরা বাড়ি যাব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো। আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য।